জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, বিষয়টা হচ্ছে আপনাদের জীবনে অনেক রকমের জ্বালা, যন্ত্রণা, দুঃখ, বেদনা, কষ্ট, শারীরিক কষ্ট, হয়তো অনেক টাকা পয়সা রোজগার করছেন কিন্তু খাবার যে মুখটা সেটাই নেই। মানে ইচ্ছে আছে কিন্তু শারীরিক কষ্টের জন্য, শারীরিক অসুস্থতার জন্য সেই জিনিসগুলো আপনারা খেতে পাচ্ছেন না, সুস্থভাবে দিন কাটাতে পারছেন না। কিন্তু টাকা পয়সা তো অনেক রোজগার করছেন, সেই সমস্ত টাকা পয়সা জলের মতো খরচা হয়ে যাচ্ছে, একটা টাকা পয়সাও রাখতে পারছেন না। দারিদ্রতা যেন পিছন ছাড়ছে না, কোনো দিকে আপনারা তাকাতে পারছেন না, ঘর বাড়ি ভেঙে হয়তো পড়ে যাচ্ছে, সেদিকেও তাকাতে পারছেন না, সেদিকে যে একটু খরচাপাতি করবেন সেটাও করতে পারছেন না। তারপরে অপমান, অপযশ মানে জীবনের সঙ্গে যেন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে, দুর্ঘটনাও ঘটছে জীবনে, নানান রকম দিক দিয়ে আপনারা অস্থির হয়ে আছেন, অস্থির হয়ে যাচ্ছেন। যারা ব্যবসা বাণিজ্য করেন তারা হয়তো ব্যবসা বাণিজ্য করছেন, আপনার যে দোকান, যার যা দোকান, এ খাবার জিনিসের দোকান হতে পারে, সাজগোজের জিনিসের দোকান হতে পারে, যার যা দোকান, হয়তো বিক্রিপাতি হচ্ছে, বিক্রি হচ্ছে, কিন্তু সেই যে টাকা পয়সাটা আসছে বিক্রিপাতি করে, সেই টাকা পয়সা আপনারা একদম আবার যে ব্যবসার খাতে খরচা করবেন সেটা করতে পারছেন না, সেটা আপনারা খরচা করে ফেলছেন সব, কোথা দিয়ে যে হয়ে যাচ্ছে বুঝতে পারছেন না। তাহলে ব্যবসাটা দাঁড়াবে কি করে, ব্যবসাটা চলবে কি করে? যারা ব্যবসা করছেন তাদের হয়তো এটা মনে হচ্ছে, আমি যে কথাটা বলছি ঠিক বলছি তো, যে হ্যাঁ এরকম হচ্ছে। তারপর আপনাদের সাংসারিক ঝঞ্ঝট ঝামেলা অশান্তি লেগেই আছে, পারিবারিক ঝগড়া ঝামেলা অশান্তি লেগেই আছে, সেখান থেকেও আপনারা সুস্থভাবে থাকতে পারছেন না, মানে সেখানেও আপনারা সুস্থভাবে থাকতে পারছেন না, প্রতিদিনের যেন ঝঞ্ঝট ঝামেলা লেগেই আছে। এই নানান রকম যে ঘটনাগুলো ঘটছে, অর্থনৈতিক দিকও আছে বা বাকি এই দিকগুলো আছে, সমস্ত কিছুর হাত থেকে স্বস্তি পেতে গেলে, রেহাই পেতে গেলে কিছু কিন্তু করা খুব প্রয়োজন। তো সেরকমই একটা উপায়ের কথা আমি আজকে বলবো আপনাদেরকে। উপায়টা খুবই সহজ, যদি বিশ্বাসের সঙ্গে ভক্তির সঙ্গে করতে পারেন তাহলে উপকার পাবেন। শনিবার করতে হবে, আসল কথায় আসি, শনিবার করতে হবে।
নতুন জুতো হয়তো কিনেছেন, দু চার দিন পরছেন, সেরকম জুতো চাই। পুরনো অনেক দিনের ছেঁড়া জুতো হলে কিন্তু হবে না। নতুন জুতো অথচ দু চার দিন পরেছেন সেরকম জুতো, সেই জুতো পরে আপনাদেরকে চৌমাথার মোড়ে চলে যেতে হবে। যে চারদিকে চারটে রাস্তা চলে গেছে না, সেরকম মোড় মাথায় চলে যেতে হবে। রাত্রি আটটা থেকে এগারোটার মধ্যে, আটটা সন্ধ্যা আটটা থেকে এগারোটার মধ্যে শনিবার দিন কাজটা করতে হবে। জুতোটা পরে যাবেন, কিন্তু জুতোটা আর ঘরে নিয়ে আসবেন না, ওইখানেই ফেলে রেখে চলে আসবেন। কিন্তু যখন জুতোটা পা থেকে খুলবেন তারপর কিন্তু পিছন দিকে আর তাকানো চলবে না, সোজা হেঁটে বাড়ি চলে আসতে হবে। এই কাজটা আপনারা করে দেখতে পারেন। ওই জুতোর সঙ্গে আপনার জীবনের সমস্ত খারাপ দূরে চলে যাবে। শনিবার দিন অবশ্যই আর একটা কথা মাথায় রাখবেন, এই কাজটা যে করবেন তার জন্য শনিবার দিন সন্ধ্যার সময় বড় বাবার কাছে, মানে শনি দেবতার কাছে, শনি দেবতার মন্দিরে যেতে হবে। শনি দেবতার মন্দিরে গিয়ে ধূপ মোমবাতি জ্বালিয়ে দিয়ে আসতে হবে। যদি পারেন একটু সর্ষের তেল নিয়ে যাবেন আর বাতাসা কিনে নিয়ে যাবেন, নীল অপরাজিতা নিয়ে যাবেন। গিয়ে ওখানে শনি দেবতার মন্দিরে পুজো দিয়ে দেবেন। আর জোর হাত করে একাগ্রতার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে, ভক্তি ভরে বাবাকে ডাকবেন, বাবাকে নিজের মনের কথা জানাবেন, নিজের দুঃখের কথা জানাবেন। জানিয়ে তারপর আপনি এই কাজটা করবেন। তারপর আপনি বাড়ি চলে এলেন, আবার বাড়ি থেকে আটটার পর আটটা থেকে এগারোটার মধ্যে গিয়ে এই কাজটা করে আসবেন। দেখবেন আপনাদের জীবনে ভালো হবেই হবে, কেউ আটকাতে পারবে না। আমি বলছি, আপনাদের যে সমস্ত মানে ব্যাপারগুলো চলছিল, খারাপ জিনিসগুলো চলছিল, সেগুলো সমস্ত দূরে চলে যাবে। এরপর আরও কিছু উপায়ের কথা আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, সেগুলো আপনারা করতে পারেন। সেগুলোর মধ্যে হচ্ছে শনিবার দিন, প্রত্যেক শনিবার কাককে গাঠিয়া খাওয়াতে হবে। যে বেসনের গাঠিয়াগুলো কিনতে পাওয়া যায়, কাক গাঠিয়া খেতে ভীষণ ভালোবাসে। দাঁড়িয়ে খাওয়াবেন, ছাদে চলে যাবেন সোজা গাঠিয়া নিয়ে, গাঠিয়া ছড়িয়ে দেবেন, দেখবেন কাকেরা এসে খাবে। এটা প্রতি শনিবার শনিবার আপনারা করবেন। প্রতিদিন তো করা সম্ভব নয়, প্রত্যেক শনিবার করবেন দিনের বেলা।
আর আর একটা কাজ, সেটাও বলে দিচ্ছি, চিনি গুঁড়ো করে নেবেন, সেই চিনি আটাতে মিশিয়ে নেবেন, অথবা চিনি গুঁড়ো না করলেও চলবে, গোটা চিনি হলেও চলবে। যাদের পক্ষে চিনি গুঁড়ো করা সম্ভব নয় তারা করবেন কি করে, তারা গোটা দানা চিনি দিলেও চলবে। আটার সঙ্গে মিশিয়ে নিতে হবে কিন্তু, আটার সঙ্গে মিশিয়ে নিয়ে সেই আটার গুঁড়ো, চিনি মেশানো গুঁড়ো আপনার ঘরের কোথাও যেখানে দেয়া সম্ভব সেখানে একটু দিয়ে রাখুন, অথবা বাড়ির বাইরে কোনো একটা জায়গায় দিয়ে রাখুন। লক্ষ্য রাখবেন কালো পিঁপড়ে খাচ্ছে কিনা দেখবেন। কালো পিঁপড়ে যদি এসে খায় আপনার ভালো হবেই হবে। এটাও আপনি প্রতি শনিবার শনিবার করতে পারেন, অথবা প্রত্যেক দিনও করতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই, কোনো বাধা নেই। এটা করে দেখুন, উপকার পাবেনই পাবেন। আর হ্যাঁ, এটা পৌষ মাস চলছে, দু হাজার পঁচিশে পৌষ চলছে এটা। আর এই পৌষ মাসে যাদের জীবনে শনির সাড়ে সাতি চলছে, মানে জীবনে খুব খারাপ সমস্ত ব্যাপারগুলো হচ্ছে, ঘটে যাচ্ছে একটার পর একটা, তারা একটা জিনিস মাথায় রাখবেন, এই পৌষ মাসে একেবারেই কিন্তু পশু, কুকুর, বিড়াল, গরু, এই সমস্ত পশুদের তাড়ানো চলবে না বাড়ি থেকে। তারা যদি বাড়িতে এসে পড়ে কোনো ক্রমে, তাড়ানো চলবে না বাড়ি থেকে। এমনকি সাপও যদি দেখেন, সাপও মারবেন না ভুলেও, সাপ বিছে এগুলো মারবেন না। এই পৌষ মাসে এটা একটু মেনে চলবেন। ও সাপ পিছে নিজে নিজে আপনা আপনি ও চলে যাবে, আপনাকে চিন্তা করতে হবে না, কিন্তু মারবেন না। হ্যাঁ, হয়তো বলবেন যদি ঘরের ভেতরে ঢুকে পড়ে, ঘরের ভেতরে ঢুকে পড়লেও কিন্তু কোনো অ্যাসিড দিয়ে বা ফিনাইল দিয়ে দেবেন, তাহলে দেখবেন ও নিজে নিজেই চলে যাচ্ছে, ওকে মারার প্রয়োজন পড়ছে না। তো এটা আপনাদেরকে কিন্তু মেনে চলতে হবে, তাহলে আপনাদের ভালো হবে, মঙ্গল হবে। আপনাদের যে জীবনে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, দুর্ঘটনা, তারপরে নানান রকম অর্থনৈতিক সমস্যা চলছে, সেগুলো দেখবেন আস্তে আস্তে কেটে যাচ্ছে। যদি পারেন কালো কুকুরকে এই পৌষ মাসে সন্ধ্যার পর দুধ রুটি খাওয়াতে, তাহলে কিন্তু খুব ভালো হবে। যাদের এই সমস্যাগুলো চলছে তাদের ভালো হবে, তাদের এই সমস্যাগুলো সম্পূর্ণভাবে কেটে যাবে যদি কালো কুকুরকে দুধ রুটি সন্ধ্যার পর খাওয়াতে পারেন। পৌষ মাস, গোটা পৌষ মাসটা, পৌষ মাসটা তো অর্ধেকের বেশি চলেই গেছে, তো যে কটা দিন আছে লাস্টের সপ্তাহটাও আপনারা এটা করুন, তাহলে উপকার পাবেন।
অবশ্যই পৌষ মাসের সংক্রান্তিতে পিঠে পুলি খান, দুর্ঘটনা কমান। আমি আপনাদেরকে পৌষ সংক্রান্তির নিয়ে একটা ভিডিও বানিয়েছি, আপনাদের আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু পৌষ মাসে এই সংক্রান্তির দিন পিঠে পুলি খেতে ভুলবেন না, অবশ্যই খান, দেখবেন সারা বছর ভালো থাকবেন, কোনো রকম কোনো দুর্ঘটনা ঘটছে না। আজকে আসছি।